আমরা তো এতক্ষণ মসজিদে কেসাসটা আপনাদেরকে দেখালাম। তো এই মসজিদে কেসাস হচ্ছে যে জায়গাটা এমন একটা জায়গা যে মানুষ যখন আমরা শুনেছি যে সৌদি আরবে কোরআনের আইন দ্বারা রাষ্ট্র পরিচালনা হয়, অর্থাৎ কোনো মানুষ যদি জেনায় লিপ্ত হয় তখন তাকে শিরোচ্ছেদ করা হয়। এই মসজিদে কেসাস, এই যে এটা হচ্ছে সংসদ ভবন, এখানে বিল পাশ হয়, আইন পাশ করার পরে কার্যকর হয়। এই যে মসজিদে কেসাসের সামনে, এই সামনের জায়গাটাতে আপনার কেসাস করা হয়, শিরোচ্ছেদ করা হয়। যদিও স্টপ আছে, তো ইতিপূর্বে করা হয়েছিল। আসেন, ফ্রন্ট ভিউ হচ্ছে এটা। দেখুন কতটা সুন্দর মসজিদে কেসাসের সামনের জায়গাটা, এই যে এটা। আর ওই যে এই যে সামনের জায়গাটা, যে নিচু যে জায়গাটা, ওই জায়গাটাতে হচ্ছে আপনার শিরোচ্ছেদ করা হতো এই নিচু জায়গাটা। আশা করি আপনারা অনেকে এই জায়গাটা চিনেন যারা সৌদি আরবে থাকেন, জেদ্দাতে যারা থাকেন বিশেষ করে। এই সামনে পাশে একটা লেক আছে, এই লেকটা অনেক সুন্দর, আর এখানে অনেক সুন্দর বাতাস। অনেকে আমার কথা শুনতে পাচ্ছেন না বাতাস। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আমরা নেক্সট ভিউটা আপনাদের সাথে শেয়ার করবো। ধন্যবাদ। এই তো দর্শনার্থী প্রিয় ভিউয়ার্স, এই যে আমার পেছনে যে মসজিদটা দেখছেন, এটা হচ্ছে মসজিদের কেসাস, অর্থাৎ জেনার মতো জঘন্যতম কোনো কাজ করার পর যদি সেটা প্রমাণিত হয় তখন এখানে এসে এই ফাঁসি কার্যকর হতো। পেছনটা দেখেন, এই যে এই জায়গায় ফাঁসি কার্যকর করা হতো। যদিও এখন এটাকে স্থগিত করা হয়েছে, তবে এখন হয়তো জেল জরিমানা করে সেটাকে মানে এটা দেখেন, এটা হচ্ছে মসজিদের কেসাস। আমরা এখন আছি জেদ্দায়, এটা হচ্ছে মসজিদের কেসাস। এবং আমরা আজকে আপনাদেরকে দেখাবো জেদ্দা যে আরব যে শহরটা, আরব যে সাগরটা, ও আরব সাগর আমাকে দেখেন, আরব সাগরটা আপনাদেরকে দেখাবো।
আরব না ইয়া।
আমরা আগে শুনতাম যে আরব সাগর পাড়ি দেব, নাইকো আমার তরি, পাখি হলে উড়ে যেতাম ডানাতে ভর করি। আর এই যে এই জায়গাটা দেখেন, এটা হচ্ছে আপনার, এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, এটা হচ্ছে সংসদ ভবন, সৌদি আরবের সংসদ ভবন হচ্ছে এটা। এখানেই সবকিছু বিল পাস করা হয়।
রাষ্ট্রীয় বিল পাস করা হয় এখানে এবং কার্যকর করা হয়। আর এই জায়গাটার মধ্যে হচ্ছে এই কেসাস, যারা জেনালিপ্ত হতো তাদেরকে এখানে সরাসরি কেসাস করা হতো। এই আশা করি আপনাদেরকে দেখাতে পেরেছি, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, এখন আমরা আছি মসজিদে কেসাস।
ঘুরো ঘুরো ঘুরে ঘুরে দেখবে।
মসজিদে কেসাসের ভিতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনি কিন্তু এই যে আঙ্গুলটা নিচে রাখবেন। হ্যাঁ, মসজিদে কেসাসের ভিতরের অংশটা দেখেন কতটা সুন্দর, কতটা নান্দনিক, দেখুন কি দারুণ। এই যে মাঝখানের জায়গাটা দেখেন সম্পূর্ণ খোলা, দেখেছেন, সম্পূর্ণ খোলা। অর্থাৎ এখানে এসে নামাজ পড়লে অন্তর জুড়িয়ে যাবে। আর এদিকে আসেন, সামনে আসেন। ওয়াও, মাশাআল্লাহ।
দেখ আর কোন দরকার নেই।
সরি, দেখুন কত সুন্দর, কত সুন্দর মূর্তি। অবশ্য নামাজ শেষ হয়ে গিয়েছে, যার কারণে লাইট মাইট সব কিছু অফ। ওই যে ওই জায়গাটা হচ্ছে মিম্বার, এখানে ইমাম সাহেব দাঁড়িয়ে তার খুতবা প্রদান করেন। খুব সুন্দর, একেবারে খুবই নান্দনিক, হৃদয় জড়িয়ে যাওয়ার মতো।
ডাক্তার ডাক্তার বাচ্চা ওটা বাচ্চা ওটা দেরি করা যাবে না, কই না সীমিত ধরেন সময়।
ঠিক আছে, আমরা আবার অন্য জায়গায় যেতে হবে, এই কারণে আমরা খুব সংক্ষিপ্ত
আদিবা আদিবা কই?
আপনাদেরকে দেখাচ্ছি।
আদিবা কই?
আবার আরেক জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
আদিবা আসে নাই? করে চলো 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 চলো।